হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের প্রিয় মুস্তাকিম ভাইয়ের লেখা একটি অসাধারণ গল্প, পর্ব চার, নওগাঁ ট্রেন স্টেশন রক্তাক্ত রাত। যারা আগের পর্ব দেখছেন তারা জানেন মুস্তাকিম ভাইয়ের লেখা কতটা ভৌতিক, রহস্যময় আর রোমান্টিকর। তার লেখার যেন এক জাদু আছে যা পাঠককে টেনে রাখে শুরু থেকে শেষ পর্যন্ত। তিনি এই গল্পের লেখক। আজকের গল্পটিও আমরা তার ভাষায় আপনাদের সামনে উপস্থাপনা করব, যেন আপনি ঠিক তেমন অনুভব করেন যেমনটি লেখক নিজে অনুভব করে লিখেছেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, যদি গল্পটা ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যেন সবার মাঝে ছড়িয়ে পড়ে এই গল্পটা। আপনারাও যদি এমন ভৌতিক বা মজার গল্প লিখে থাকেন তাহলে সেটি আমাদের পাঠাতে পারেন। Imo number zero one eight সাতশো নব্বই দুশো তেত্রিশ উনিশ, নিচে ডিসক্রিপশন বক্সে থাকবে। আমরা চেষ্টা করব আপনার গল্পে আমাদের কণ্ঠে উপস্থাপনা করতে এবং আপনারা ভয়েসগুলোও পাঠাতে পারেন আমাদের কাছে। চলুন দেরি না করে সরাসরি চলে যায় আজকের রহস্যময় ও ভৌতিক পর্ব চা, নওগাঁ রেল স্টেশন। শাহজাদপুরে সেই ট্রেনের আওয়াজ থেমে গেলে আরেকটা ঘটনা ক্রমেই ছড়িয়ে পড়ে চারিদিকে নওগাঁ রেল স্টেশন ঘিরে। এই স্টেশনের লোকজন এখনও বলে, রাত বারোটা বাজার সঙ্গে সঙ্গে একটা রক্তমাখা ট্রেন ঢোকে স্টেশনে। ট্রেনের ভেতর কেউ থাকে না, জানালাগুলো ভাঙ্গা, দরজা খোলা আর লালচে আলো ভেসে থাকে গোটা বগি। প্রথম যে ঘটনার কথা শোনা যায় সেটা ছিল উনিশশো তিরাশি সালের বর্ষার রাত। এক নারী দিল্লি থেকে ফিরছিল। তারা নওগাঁও রেল স্টেশনে নেমে রাতে একটু বিশ্রাম নেয়। কোণে কোণে ঠান্ডা বাতাস, ট্রেন স্টেশনের বাতিগুলো টিপ টিপ করছিল। হঠাৎ এক সময় ছেলেটা স্ত্রীর কণ্ঠে শুনতে পায়, আমার শরীর কেমন যেন ঠান্ডা লাগছে না। ছেলেটি ঘুরে তাকিয়ে দেখে সেই তার স্ত্রী নেই, বরং সামনে দাঁড়িয়ে আছে এক রক্তাক্ত মেয়ে, যার চোখ নেই আর মুখ থেকে রক্ত ঝরছে। এরপর সেই ছেলে হারিয়ে যায়, আজও তার খোঁজ মেলেনি। লোকজন বলে সেই ট্রেন যে আসতো সেটাতেই নাকি এক ভ্রমণা হত্যা হয়েছিল। ছিনতাইকারীরা পুরো বগির মানুষ হত্যা করেছিল। সেই বগিটাই নাকি আজও রাত বারোটায় ফিরে আসে, স্টেশনে ঢোকে এবং সঙ্গে করে এবং সঙ্গে আত্মাদের কান্না, আর্তনাদ নিয়ে আসে। এই ছিল আজকের গল্প নওগাঁ স্টেশনের রক্তাক্ত রাত। পরবর্তী পর্বে আসছে আরেকটা কাঁপিয়ে দেওয়া ট্রেন স্টেশনের কাহিনী। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই বাংলা ভূত স্টোরিতে। স্টেশন এক বৃদ্ধ চায়ের দোকানে বলেন, বাবা আমি নিজে দেখেছি। এবার ট্রেন ঢুকলো, প্ল্যাটফর্মে থামলো, কিন্তু কেউ নামলো না। কাছে গিয়ে দেখি সব কাছে গিয়ে দেখি সব বগি ফাঁকা, কিন্তু ভেতর থেকে কেউ চিৎকার করে বলছে, আমাদের বাঁচাও। এরপর থেকে স্টেশনে সরকারের ভাবে রাত এগারোটার পর কোনো ট্রেন থামানো হয় না।
স্থানীয়রা কেউ রাতে স্টেশনের পাশ দিয়ে হাঁটেও না, এমনকি কুকুররাও স্টেশনের দিকে যায় না রাতে। আশা করি আপনাদের এই গল্পটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করুন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী নেক্সট ভিডিওতে আবারও কথা হচ্ছে। নাম্বারটা কি মনে আছে? জিরো ওয়ান এইট সাতশো নব্বই দুশো তেত্রিশ উনিশ। এই নাম্বারে সবাই গল্প পাঠাতে পারেন এবং ভয়েস হিসাবেও পাঠাতে পারেন সরাসরি ইমোতে।